So hello dear students, Midnight Sun Study-তে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের নবম শ্রেণীর ভৌতবিজ্ঞানের পদার্থের যে পরিমাপ অর্থাৎ ফার্স্ট যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারের অলরেডি তিনটে ভিডিও আমার কমপ্লিট হয়ে গেছে। আশা করি তোমরা প্রত্যেকে খাতায় সেগুলো নোট করে নিয়েছো। তো এখন যে ক্লাসটা করাতে চলেছি আজকে পার্ট ফোর, ঠিক আছে? হয়তো এই পার্ট ফোর হবে এবং তারপরে পার্ট ফাইভ হলে সম্ভবত এই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তারপরে আমরা পরের চ্যাপ্টারে যাব। তো দেখো, এই চ্যাপ্টারে আমরা যেটুকুনি কমপ্লিট করেছিলাম তারপরের প্রশ্ন থেকে আমরা যাচ্ছি। আগের মোটামুটি আমরা একুশ পর্যন্ত একুশটা কোশ্চেন কমপ্লিট করেছি, ঠিক আছে? তো আজকে প্রথমে আমরা মাত্রা কিভাবে নির্ণয় করতে হয়, কোনো ভৌত রাশির মাত্রা কিভাবে নির্ণয় করতে হয় সেটা আগে দেখে নেব, তারপর আমরা অন্যান্য প্রশ্নগুলো সলভ করব। প্রথমত দেখো, মাত্রা নির্ণয় করতে গেলে আমাদের কয়েকটা জিনিস জানতে হবে। প্রাথমিক কি কি জানতে হবে একটু দেখে নাও। প্রথমত দৈর্ঘ্য, দৈর্ঘ্যের মাত্রা কি হবে? দৈর্ঘ্যের মাত্রা হচ্ছে এল, ঠিক আছে? ভরের মাত্রা কি হয়? আচ্ছা, প্রথমে ভরের মাত্রা লিখছি। ভরের মাত্রা হচ্ছে এম, দৈর্ঘ্যের মাত্রা হচ্ছে এল এবং সময়ের মাত্রা হচ্ছে টি, ঠিক আছে? টি হলো। তাহলে এই তিনটে হচ্ছে প্রাথমিকভাবে মাত্রা, এর থেকেই আমরা বাকি মাত্রাগুলো নির্ণয় করব। দৈর্ঘ্য, ভর এবং সময়। তাহলে দৈর্ঘ্য মানে কি, আমরা ইংলিশে মাস বলি, সেখান থেকে মাত্রাটাকে এম দ্বারা প্রকাশ করা হচ্ছে। আচ্ছা, ভর, সরি ভরটাকে। আর দৈর্ঘ্য মানে হচ্ছে লেন্থ, লেন্থ মানে হচ্ছে এল দ্বারা প্রকাশ করা হচ্ছে, আর সময় মানে টাইম, তার জন্য টি দ্বারা প্রকাশ করা হচ্ছে, ঠিক আছে? আচ্ছা দেখো, এবার যদি আমরা মাত্রা নির্ণয় করি, মাত্রা প্রথমত আমাদের ক্ষেত্রফল, ফার্স্ট হচ্ছে ক্ষেত্রফল বা যেটাকে আমরা এরিয়া বলি, ঠিক আছে? এরিয়া। তাহলে আমরা জানি যে ক্ষেত্রফল সমান কি হয়, ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ঠিক আছে? তো আমাদের কনসেপ্টটা আমাদের মাথায় রাখতে হবে, তাহলে আমরা কিন্তু ইজিভাবে এটা সলভ করতে পারবো, মানে মাত্রাগুলো বের করে নিতে পারবো। ক্ষেত্রফল মানে কি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, অর্থাৎ তাহলে ক্ষেত্রফলের যদি আমরা মাত্রা বের করি তাহলে ক্ষেত্রফলের মাত্রা কি হবে, দৈর্ঘ্য দেখো একটা ডিস্টেন্স ইন্টু প্রস্থ মানে হচ্ছে একটা ডিস্টেন্স, ঠিক আছে? এবং দূরত্বের দূরত্বের যে মাত্রা সেটা হচ্ছে এল, তাহলে এল ইন্টু এল কি হচ্ছে, এল স্কোয়ার হয়ে যাচ্ছে, এল স্কোয়ার, এবং সেটাকে আমরা কিন্তু অবশ্যই থার্ড ব্র্যাকেটে রাখবো, ঠিক আছে? থার্ড ব্র্যাকেটে রাখবো। তোমরা মাত্রাকে সবসময় থার্ড ব্র্যাকেটে রাখবে। ক্ষেত্রফল হয়ে গেল। এবার হচ্ছে আয়তন। দেখো তোমাদের আয়তন অলরেডি তোমরা শিখেছো যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, তার মানে কি L into L into L হবে, তাই না? মানে বলতে পারি আমরা দৈর্ঘ্যর কিউব বলতে পারি, যে দৈর্ঘ্যর কি কিউব, তাই না? L into L into L, তার মানে এল কিউব হয়ে যাবে। তাহলে এটাকে আমরা কীভাবে লিখব, এভাবে থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা এল কিউব লিখে দেবো। এবার দেখো তোমাদের আরেকটা জিনিস বলে নিই, যদি আমাদের বলা হয় যে মাত্রীয় সমীকরণ, যদি বলা হয় ধরো মাত্রীয় সমীকরণ বের করতে, কার মাত্রীয় সমীকরণ? সেটা হতে পারে ক্ষেত্রফল, হতে পারে সেটা আয়তন। ধরো আমি ক্ষেত্রফলের মাত্রীয় সমীকরণ বের করছি, ক্ষেত্রফলের, ঠিক আছে? তাহলে এটা জাস্ট কিছুই না যে এম এল টি দ্বারা এটাকে পুরোপুরি প্রকাশ করতে হয়, এম এল টি দ্বারা প্রকাশ করতে হয়। এবার দেখো এম এর আমাদের এখানে কিছু কি আছে? এম নেই, তাহলে এম এর পাওয়ারে আমরা জিরো লিখব, আর এল কি, এল এর স্কোয়ার লিখবো, আর টি এর মাথায় জিরো লিখবো, ঠিক আছে? তাহলেই আমাদের কিন্তু মাত্রীয় সমীকরণ এটা হয়ে যাবে, ক্ষেত্রফলের মাত্রীয় সমীকরণ। আর যদি বলা হয় আয়তনের মাত্রীয় সমীকরণ কী হবে, জাস্ট দুটো দেখে নাও, বাকি সবগুলো সেমভাবে হবে। আয়তনের হয়ে যাবে তাহলে M zero L cube T to the power zero, ঠিক আছে? এভাবে কিন্তু লেখা যায় মাত্রীয় সমীকরণ। তাহলে আমরা মাত্রা নির্ণয় করলাম, এক হলো ক্ষেত্রফল, দুই হচ্ছে আমাদের আয়তন। চলো নেক্সট, তোমরা এই দুটো নোট করে নেবে যে আয়তন এবং ক্ষেত্রফলের মাত্রা আর মাত্রীয় সমীকরণ দুটো লিখে রাখবে, বাকিগুলো তোমরা বুঝে নেবে, ঠিক আছে? আচ্ছা, দুটো তাহলে আমরা শিখলাম, প্রথম ক্ষেত্রফল, দ্বিতীয় হচ্ছে আয়তন। এবার ঘনত্ব, আয়তন মানে হচ্ছে কি ভলিউম, ঠিক আছে? আয়তন মানে ভলিউম, আর ঘনত্ব, ঘনত্ব মানে হচ্ছে ডেনসিটি, ডেনসিটি। আচ্ছা, ঘনত্ব, ঘনত্ব সমান কি হয়? ঘনত্ব সমান হচ্ছে আমার ভর বাই আয়তন। আমরা কি জানি ঘনত্ব সমান হচ্ছে ভর বাই আয়তন, তার মানে কি ভরের যে মাত্রা বাই আয়তনের মাত্রা। তাহলে ভরের মাত্রা তোমাদের কি বলেছি আমি, ভরকে আমরা এন এম দ্বারা প্রকাশ করি, আর আয়তনকে আমরা এল কিউব দ্বারা প্রকাশ করি, মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, মানে এল কিউব। তাহলে কি হয়ে যাচ্ছে এম এল, দেখো এল কিউবটা উপরে গেলে মাইনাস থ্রি হয়ে যাবে, তাহলে M L to the power minus three হয়ে যাচ্ছে, M L to the power minus three, এটা হচ্ছে ঘনত্বের মাত্রা। ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি বেগের মাত্রা। বেগ, বেগ মানে হচ্ছে ভেলোসিটি। আচ্ছা, বেগের মাত্রা বা দ্রুতির মাত্রা সেম হবে, দ্রুতির মাত্রা, দ্রুতিকে আমরা বলি স্পিড, ঠিক আছে? বেগের যা মাত্রা হবে দ্রুতির মাত্রা সেম হবে। বেগ মানে কি? বেগ মানে হচ্ছে সরণ বাই সময়, সরণ বাই সময়, সরণ বাই সময়। এবার দেখো সরণের মাত্রা কি? সরণ মানে অতিক্রান্ত, মানে একটা দূরত্ব অতিক্রম করা, সেটাকে আমরা এল দ্বারা প্রকাশ করব এবং সময়কে আমরা টি দ্বারা প্রকাশ করব, ঠিক আছে, টাইম। তাহলে কি হচ্ছে L T to the power minus one, L T to the power minus one, এটা হয়ে যাবে সময়ের মাত্রা। আর তোমাদের কি বললাম যে মাত্রীয় সমীকরণ যদি বলা হয় তাহলে কীভাবে লিখবে, M L T to power minus one, এখানে এম জিরো হয়ে যাবে, ঠিক আছে। এটা যদি মাত্রীয় সমীকরণ লিখতে হয়, ধরো বেগের মাত্রীয় সমীকরণ, তখন কি করতে হবে, এম জিরো যেহেতু আমাদের এম নেই, আর L T T to power minus one এটা তো আছেই, তাহলে এটা লিখে দেবো। তাহলে মাত্রা আমাদের এইটুকানি, ঠিক আছে, এটা মাত্রা লিখলেই হবে।
ওকে, বেগ হয়ে গেল। আর দ্রুতিও সেম। দ্রুতি মানে হচ্ছে তোমার, দ্রুতি মানে কি? দ্রুতি মানে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব বাই সময়, অতি বাই সময়, ঠিক আছে, মানে অতিক্রান্ত দূরত্ব আর কি, অতিক্রান্ত দূরত্ব বাই সময়। এবার দেখো অতিক্রান্ত দূরত্ব সেটা ডিস্টেন্স, তার মানে এল বাই টি, তার মানে এল টি মাইনাস ওয়ান, ঠিক আছে, এভাবে করে করবে, এভাবে করে করবে। চলো নেক্সট। ওকে, দ্রুতি আমরা শিখলাম, এবার আমরা শিখব ত্বরণ। বেগ আমরা শিখে গেলাম, এবার হচ্ছে ত্বরণ। তাহলে ত্বরণের মাত্রা আমরা কিভাবে বের করব? আচ্ছা, ত্বরণ মানে হচ্ছে বেগ বাই সময়। ত্বরণ মানে কি? বেগ বাই সময়, মানে বেগ পরিবর্তনের হারকে আমরা বলছি ত্বরণ। তাহলে বেগের মাত্রা কি হবে? দেখো বেগ মানে কি বললাম, বেগ মানে হচ্ছে তোমার দৈর্ঘ্য বাই মানে অতিক্রান্ত দূরত্ব মানে সরণ বাই সময় বলেছি। সরণ বাই সময় মানে এল টি মাইনাস ওয়ান পেয়েছি আমরা। বেগের মাত্রা কি পেয়েছি? এল টি মাইনাস ওয়ান। তাহলে এটা যদি এল টি মাইনাস ওয়ান হয়, মানে পাওয়ারে আর কি, বাই টি হয়, সময়ের মাত্রা টি সমান কি হবে? এল টি মাইনাস টু হয়ে যাবে, ঠিক আছে। এখানে টি উপরে যদি চলে যায় টিটা, তাহলে সেটা আরও মাইনাস ওয়ান হয়ে যাবে, অর্থাৎ এল টি মাইনাস টু হয়ে যাবে, L T L into T power minus two. Okay, এটা হয়ে গেল ত্বরণ। আচ্ছা, ত্বরণের পরে আমরা চলে যাব বল। বলের মাত্রা, বল সমান কি হয়? বল সমান দেখো ভর ইন্টু ত্বরণ। তাহলে একটার সাথে আরেকটা কিন্তু কোরিলেটেড, এমনই আমি রাখছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে ভর ইন্টু ত্বরণ, ভরের মাত্রা কি হয়? ভরের মাত্রা হচ্ছে এম, এম। ত্বরণের মাত্রা কি হয়? ত্বরণ মানে আমরা জানি L T minus two, L T minus two, ঠিক আছে। তাহলে কি হয়ে গেল? M L T minus two হয়ে গেল, M L T minus two, ঠিক আছে। তাহলে এটা মনে রাখবে, বল সমান কি হবে? ভর ইন্টু ত্বরণ, ভরের মাত্রা এম আর ত্বরণের মাত্রা হচ্ছে এল টি মাইনাস টু, মানে পাওয়ারে মাইনাস টু, তাহলে L M L T to the power minus two, M L T minus two হয়ে গেল বল, ঠিক আছে। আশা করি এটুকুনি সবাই বুঝতে পেরেছো। নেক্সট দেখো, আচ্ছা প্রাথমিকভাবে আমরা এগুলোই শিখব, আর তাছাড়াও আরও বেশ কিছু রয়েছে, যেমন আমরা কার্যের মাত্রাও বের করতে পারি। কার্য, এখন কার্য মানে কি? কার্য মানে কি? দেখো কার্য মানে হচ্ছে বল ইন্টু সরণ, বল ইন্টু সরণ, ফোর্স ইন্টু ডিস্টেন্স, ঠিক আছে, ফোর্স ইন্টু ডিস্টেন্স। তাহলে বল, বল মানে কি? বলের আমরা মাত্রা অলরেডি পেয়েছি যে M L T minus two, ঠিক আছে। আর সরণ মানে কি? সরণ মানে হচ্ছে এল, সরণ মানে হচ্ছে, মানে হচ্ছে এল। তাহলে কি হবে? এম এল টু হয়ে যাবে, T to power minus two হয়ে যাবে, ঠিক আছে, এল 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 স্কোয়ার হয়ে যাচ্ছে, তাহলে M L two T to power minus two. Okay, এটা হচ্ছে কার্য। আর কার্যের যা মাত্রা হবে শক্তির মাত্রা সেম সেম হয়ে যাবে, তাহলে শক্তির মাত্রাও এটাই হবে M L two T to power minus two. তোমাদের আমি অলরেডি বলেছি যে কার্যের মাত্রা এবং শক্তির মাত্রা সেম হয় এবং কার্যের একক যা হয় শক্তির এককও কিন্তু সেম হয়, ঠিক আছে। তাহলে কার্য সমান আমরা কি পাবো? কার্য হচ্ছে M L two T to power minus two, এটা হচ্ছে কার্যের মাত্রা। এবার আমরা যদি ক্ষমতা বলি, ধরো এখানে আমরা ক্ষমতাটা বের করে নিই, ক্ষমতার মাত্রা কি হবে? ক্ষমতা মানে হচ্ছে কার্য বাই সময়, ঠিক আছে, কার্য বাই সময়। তাহলে কার্য মানে কি? M L two T to power minus two, এটা হচ্ছে কার্য। আর সময় মানে কি? সময় মানে টি, টি। তাহলে দেখো M L two T to power, দেখো মাইনাস টু আরও উপরে টিটা যদি ওপরে যায় তাহলে আরও মাইনাস ওয়ান বেড়ে যাবে, তার মানে মাইনাস থ্রি হয়ে যাচ্ছে। কী হচ্ছে? M L two T to power minus three, M L two R T to পাওয়ার কত হচ্ছে? মাইনাস থ্রি, এটা হয়ে যাচ্ছে ক্ষমতা, ঠিক আছে, M L two T to power minus three. এবার চলে আসছি আরেকটা ইউনিট, সেটা হচ্ছে চাপ, মানে প্রেশার, ঠিক আছে। চাপ মানে হচ্ছে প্রেশার। চাপ সমান কি হয়? চাপ সমান কিন্তু বল বাই ক্ষেত্রফল হয়, বল বাই ক্ষেত্রফল, ঠিক আছে। এবার দেখো বল, বলের মাত্রা আমরা কিভাবে পাবো? ধরো তুমি বলের মাত্রা ভুলে গেলে, এখন বল সমান তুমি কি জানো? বল সমান হচ্ছে ভর ইন্টু ত্বরণ, তাই না? তাহলে ভর মানে কি এম আর এল টি মাইনাস এখানে টু হবে, তাহলে M L T minus two, M L T minus two হয়ে যাচ্ছে আমাদের বলের মাত্রা। আর ক্ষেত্রফল মানে হচ্ছে এল স্কোয়ার, এল স্কোয়ার। তাহলে কী হবে আলটিমেটলি? এল স্কোয়ারটা উপরে গেলে মাইনাস টু হয়ে যাবে, আর এখানে এল মানে আছে মানে হচ্ছে নর্মাল ওয়ান, ওয়ান থেকে টু মানে মাইনাস ওয়ান হয়ে যাবে, তাহলে M L minus one T minus two, এটা হবে চাপের মাত্রা, M L minus one T minus two, ঠিক আছে, এগুলো পাওয়ারে হবে M L minus one T minus two. আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা কিন্তু অনেকগুলো মাত্রার ইউনিট আমরা বের করে নিলাম, মানে মাত্রা বের করলাম এবং মাত্রীয় সমীকরণ কীভাবে লিখতে হবে সেটাও। দেখো চাপের ক্ষেত্রে মাত্রীয় সমীকরণ যদি বলে তাহলে এটাই হবে, এটা তো চেঞ্জ হবে না, না এটাই হবে। এম এর এখানে পাওয়ারে কিছু দিতে হবে না, কারণ এম অলরেডি আমাদের রয়েছে। যেগুলোতে এম এল টি থেকে যাবে সেগুলো সেভাবেই রাখবো, যদি কোথাও কিছু না থাকে সেটা আমরা পাওয়ারে জাস্ট শূন্য দিয়ে দেবো। ওকে, নেক্সট দেখো, এবার পরিমাপ চ্যাপ্টারের আরেকটা বিশেষ যে বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য বলতে কি বিশেষ এখানে ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে অতি ক্ষুদ্র দৈর্ঘ্য মাপার এককসমূহ। দেখো কিছু কিছু জিনিস আমরা পরিমাপ করার জন্য অনেক ক্ষুদ্র দৈর্ঘ্য পরিমাপ করার জন্য আমাদের আলাদা ইউনিট দরকার, আবার বড় দৈর্ঘ্য পরিমাপ করার জন্য সেক্ষেত্রে আলাদা একক দরকার। ধরো এখন আমার বলছে যে ধরো তোমার কাছে একটা পেন আছে, ঠিক আছে, তো পেনটা তুমি বলছো যে পেনটা হচ্ছে এত সেন্টিমিটার, ঠিক আছে, কিন্তু এখন সেটাকে যদি বলা হয় যে কত কিলোমিটার, তোমার পেনের দৈর্ঘ্য কত কিলোমিটার, তাহলে পেনের দৈর্ঘ্যটাকে আমরা যদি কিলোমিটারে কনভার্ট কনভার্ট করতে চাই তাহলে আমার zero point zero zero five six nine এরকম মানে কিছু একটা আসবে, zero point zero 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 এরকম সামথিং যদি কিছু আসে, তাহলে সেটাকে আমাদের বলতে কতটা অসুবিধা, যেখানে আমরা বলে দিচ্ছি যে সেন্টিমিটারে নর্মাল আমরা সেন্টিমিটার বলে দিচ্ছি যে তিন সেন্টিমিটার চার সেন্টিমিটার যাই হোক বলছি, ঠিক আছে, বা এত মিলিমিটার এরকম বলছি। তাহলে বা ধরো তোমার বয়স বলছে যে তোমার বয়স কত, এখন তুমি বলছো যে আমার বয়স হচ্ছে ধরো ষোলো বছর, এখন এটা বছরে বলছো, এখন তুমি যদি তোমাকে বলে যে তোমার বয়স কত সেকেন্ড, কী করবে তুমি? তাহলে বছরকে তুমি প্রথমে ষোলো বছর, তাই তো এক বছর মানে তিনশো পঁয়ষট্টি দিন, তাহলে ষোলোকে তুমি তিনশো পঁয়ষট্টি দিনে গুণ করতে হবে। আবার তিনশো পঁয়ষট্টি দিন দিনে কনভার্ট করলাম, আবার দিন থেকে আমরা যদি ঘন্টা নিই ষাট দিয়ে গুণ করতে হবে, মানে চব্বিশ ঘন্টা, তাই তো চব্বিশ ঘন্টায় একদিন মানে চব্বিশ দিয়ে গুণ করতে হবে, চব্বিশ। আবার এক ঘন্টা মানে হচ্ছে তোমার ষাট মিনিট, আবার ষাট সেকেন্ড, তাই তো ষাট সেকেন্ড। তাহলে তোমাকে এত বড় একটা সংখ্যা মুখে যদি বলতে চাও যে আমার বয়স এত সেকেন্ড বা আমার বয়স এত ঘন্টা, তাহলে কী হবে, একটা সমস্যার সৃষ্টি হবে, এত বড় সংখ্যা আমরা বলতে পারবো না, ঠিক আছে। তার জন্য আমাদের কি হয়, মানে আমাদের যে ইউনিটগুলো সেগুলো কিন্তু ক্ষুদ্র দৈর্ঘ্য পরিমাপের জন্য আলাদা আলাদা ইউনিট আমরা ব্যবহার করে থাকি, এবং বৃহত্তম বা বড় দৈর্ঘ্য পরিমাপের জন্য কিন্তু আমরা আলাদা আলাদা ইউনিটগুলো ব্যবহার করে থাকি। এখানে দেখো, এখানে অতি ক্ষুদ্র দৈর্ঘ্য পরিমাপের জন্য আমরা যে ইউনিটগুলো ব্যবহার করে থাকি তার কিছু এক্সাম্পল দিয়েছে। ওকে, প্রথমত মাইক্রন। মাইক্রন প্রথমত দেখে নিই আমরা এক মাইক্রন মানে কতটা ডিস্টেন্স। এক মাইক্রন মানে ten to power minus six, এটাকে তোমরা এইভাবে লিখতে পারো ten to power minus six metre, ঠিক আছে। তো এখানে এভাবে লেখা হয়েছে। তাহলে ওয়ান মাইক্রন, আর মাইক্রনের চিহ্নটা দেখে নাও, মিউ চিহ্নটা এরকম করে করবে। তা ওয়ান মাইক্রন সমান হচ্ছে ten to power minus six metre. তাহলে এক মাইক্রন মানে কত, ten to power minus six metre. এবং সেটা কি পরিমাপের জন্য, আণুবীক্ষণিক বস্তুর আকার পরিমাপ করতে, অর্থাৎ যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না, ঠিক আছে, অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায়, সেগুলোকে মাইক্রন ইউনিটে পরিমাপ করা হয়। যেমন কোনো ভাইরাস টাইরাস যে বলি আমরা, বা আমরা বলতে পারি যে কি বলে আমাদের যে কোষগুলো আছে সেই কোষের যে আকৃতি সেগুলো আমরা মাইক্রন ইউনিটে প্রকাশ করে থাকি, ঠিক আছে। তাহলে আণুবীক্ষণিক বস্তুর আকার পরিমাপে কিন্তু এই মাইক্রন ইউনিটটা ব্যবহার করা হয় এবং এক মাইক্রন মানে হচ্ছে ten to power minus six metre, ten to power minus six metre. Okay, next দেখো ন্যানোমিটার। তাহলে এক ন্যানোমিটার মানে ten to power minus nine metre, এক ন্যানোমিটার মানে কি ten to power minus nine metre. আর আলোর তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপের জন্য এই ন্যানোমিটার ইউজ করা হয়, ঠিক আছে। আলোর তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপের জন্য ন্যানোমিটার ইউজ করা হয়, এককটা ব্যবহার করা হয়ে থাকে। এবার দেখো অ্যামস্ট্রং, অ্যামস্ট্রংকে কিভাবে প্রকাশ করা হয়, এর মাথায় দেখবে এরকম একটা শূন্য থাকে, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে অ্যামস্ট্রং। তাহলে অ্যামস্ট্রংকে এভাবে লেখা হয় ওয়ান অ্যামস্ট্রং। তাহলে ওয়ান অ্যামস্ট্রং মানে কত, ten to power minus ten metre. One angstrom মানে হচ্ছে ten to power minus ten metre, ঠিক আছে। আর অ্যামস্ট্রং ইউনিটটা কিসের জন্য ব্যবহার করা হয়, আলোর তরঙ্গ দৈর্ঘ্য বা কেলাসের মধ্যে পরমাণুর ব্যবধান পরিমাপে। কোনো একটা কেলাস, সেই কেলাসের মধ্যে পরমাণুর ব্যবধান পরিমাপের জন্য কিন্তু এই অ্যামস্ট্রং ইউনিটটা ব্যবহার করা হয়। তাহলে এইটুকুনি দেখো, প্রথমত মাইক্রন, মাইক্রন মানে হচ্ছে ten to power minus six metre, nanometre মানে ten to power minus nine metre, আর অ্যামস্ট্রং মানে হচ্ছে ten to power minus ten metre, ঠিক আছে। এবং তাদের ব্যবহারও আমরা দেখে নিলাম। এবার হচ্ছে এক্স ইউনিট বা এক্স একক। তাহলে এক এক্স একক মানে হচ্ছে ten to power minus thirteen metre, ten to power minus thirteen metre. এটা হচ্ছে পরমাণুর ব্যাস পরিমাপে ব্যবহৃত হয়। কোনো একটা পরমাণু, সেই পরমাণুর ব্যাস পরিমাপে কিন্তু এই এক্স ইউনিটটা ব্যবহার হয়ে থাকে, ঠিক আছে। পরমাণুর ব্যাস, কোনো একটা পরমাণু আছে তার ব্যাস পরিমাপ করতে ব্যবহৃত হয়। আর ফার্মিং, দেখো আস্তে আস্তে ইউনিটগুলো ছোট হচ্ছে, তাই না? মাইনাস পাওয়ার যত বেশি হবে তার মানে সেইগুলো কত তত কিন্তু ক্ষুদ্র ইউনিট। তাহলে ওয়ান ফার্মিং মানে ten to power minus fifteen metre, ten to power minus পনেরো মিটার হচ্ছে এক ফার্মিং। খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। পরমাণুর নিউক্লিয়াসের ব্যাস পরিমাপে ব্যবহৃত হয়। ধরো একটা পরমাণু আছে, সেই পরমাণুর যে নিউক্লিয়াস আছে না, এই নিউক্লিয়াসের ব্যাস পরিমাপ করার জন্য ব্যবহৃত হয়, বুঝতে পেরেছো? এর ব্যাস পরিমাপ করার জন্য, মানে এই যে এই গোলটা দেখছো এরই ব্যাস, এর ব্যাস পরিমাপ করার জন্য ব্যবহৃত হয় ফার্মিং ইউনিট, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এটা অবশ্যই তোমরা সুন্দরভাবে নোট করে নেবে। আমি একটু মুছে দিই এগুলোকে, ওয়ান মিনিট। ওকে, তাহলে এখানে আমরা কি কি পেলাম যে মাইক্রন, এক মাইক্রন মানে ten to power minus six metre, এক ন্যানোমিটার মানে ten to power minus nine metre, angstrom মানে ten to power minus ten, X unit মানে ten to power minus thirteen metre এবং ফার্মিং মানে হচ্ছে ten to power minus fifteen metre. এগুলো মুখস্থ করে নেবে, যখন নোট করবে তখনই আস্তে আস্তে পড়ে নেবে, ঠিক আছে। নোট নোট করার সাথে সাথে কিন্তু একটু বেশি করে করে রিডিং পড়বে, তাহলে দেখবে অনেকটা মুখস্থ হয়ে যাবে।
নেক্সট দেখো, অতি বৃহৎ দৈর্ঘ্য পরিমাপ করার জন্য যে সমস্ত এককগুলো পরিমাপ করা হয়। তো আমরা এতক্ষণ ধরে পাচ্ছিলাম যে পরমাণুর ব্যাস, ব্যাসের মধ্যে ডিস্টেন্স, তারপরে ধরো তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপের জন্য, তারপর আণুবীক্ষণিক যে কোনো বস্তু সেগুলোর আকার পরিমাপের জন্য, ঠিক আছে, এই সমস্ত জিনিসগুলো পাচ্ছিলাম। এবার হচ্ছে অনেক দূরের দূরের যে বস্তু রয়েছে তাদের মধ্যে যে দূরত্ব পরিমাপ করতে আমরা কোন এককগুলো ব্যবহার করে থাকি। প্রথমত অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, মানে হচ্ছে তোমার এ ইউ, এ ইউ বা অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট বলা হচ্ছে। তাহলে ওয়ান এ ইউ বলতে আমরা মানে অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট কাকে বলে বা একক কাকে বলে? সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্বকে ওয়ান অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট বলা হয়। তাহলে সূর্য থেকে পৃথিবীর যে একটা নির্দিষ্ট দূরত্ব আছে, মোটামুটি একটা গড় যে দূরত্ব, সেটাকেই আমরা বলি এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। এবার দেখো এর মানটা তোমাদের মুখস্থ করতে হবে। ওয়ান অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট মানে কত? One point four nine six into ten to power eleven metre. তাহলে one point four nine six into ten to power eleven metre, ঠিক আছে। অথবা সেটাকে আমরা কিলোমিটারেও কিন্তু কনভার্ট করতে পারি। তা কিলোমিটারে যদি কনভার্ট করি তাহলে কী হবে? One point four nine six into ten to power minus ten to power sorry eight kilometre. দেখো এখানে এটা মনে রাখবে, এখানে যদি আমরা কিলোমিটার রয়েছে না, টেন টু পাওয়ার কত এইট কিলোমিটার, তাহলে কিলোমিটার থেকে যদি আমরা মিটারে নিতে চাই তাহলে কি করতে হবে? কিলো হেক্টো ডেকামি, কিলো হেক্টো ডেকামি অর্থাৎ হাজার দিয়ে গুণ করতে হবে। হাজার দিয়ে গুণ করা মানে কি? হাজার দিয়ে গুণ করা মানে তিনটে শূন্য বেড়ে যাওয়া। এবার তিনটে শূন্য বেড়ে যাওয়া মানে কি? তাহলে দশ টেন টু পাওয়ার আটের সাথে আরও তিন যোগ করে দাও, নয় দশ এগারো, এগারো মিটার হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে ten to power ten to power আমাদের যদি এটা মিটারে যেহেতু দেওয়া আছে, মিটার থেকে কিলোমিটারে যেতে গেলে আমাদের ভাগ করতে হয়, অর্থাৎ তখন কমে যাবে, তখন ten to power eight kilometre হয়ে যাচ্ছে। ওকে, তাহলে ব্যবহার বলছে কি নক্ষত্রদের পারস্পরিক দূরত্ব পরিমাপে ব্যবহৃত হয়। এই যে অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, এটা হচ্ছে নক্ষত্রগুলো যে রয়েছে তাদের মধ্যে যে ডিস্টেন্স পরিমাপ করার জন্য, ঠিক আছে, বিভিন্ন যে নক্ষত্র আছে তাদের মধ্যে যে দূরত্ব সেইটা পরিমাপ করার জন্য কিন্তু এই এককটা ব্যবহার করা হয়। তাহলে সূর্য থেকে পৃথিবীর যে গড় দূরত্ব সেটাকে বলা হচ্ছে ওয়ান অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। নেক্সট, পরের প্রশ্ন দেখো, এক আলোকবর্ষ কাকে বলে? এক আলোকবর্ষ মানে হচ্ছে শূন্য মাধ্যমে আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। শূন্য মাধ্যমে আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হচ্ছে এক আলোকবর্ষ, ঠিক আছে। তাহলে বুঝতেই পারছো শূন্য মাধ্যমে তোমার এক বছরে আলো, আমরা জাস্ট একটা এক সেকেন্ডের জন্য একটা যদি আলো জ্বালাই তাহলে সেটা কত তাড়াতাড়ি কত দূরত্ব চলে যায়, তাই না? আর সেখানে বলছে শূন্য মাধ্যমে মানে ফাঁকা স্থানে, শূন্য স্থানে তুমি যদি মানে আলো যদি এক বছরে যতটা দূরত্ব অতিক্রম করবে, মানে বুঝতে পারছো যে কতটা হতে পারে এটা, তাহলে সেই মানটা কত? Nine point four six into ten to power fifteen metre.
Nine point four six into ten to power fifteen metre. অবশ্যই তোমরা মুখস্থ করবে, খুব সুন্দর করে আমি তোমাদের জন্য নোটগুলো করে দিয়েছি, অনেকগুলো মানে তোমাদের একদম গুছিয়ে দিয়েছি জিনিসটাকে। আচ্ছা নেক্সট দেখো, এক আলোকবর্ষ মানে হচ্ছে nine point four six into ten to power twelve kilometre. তাহলে ফিফটিন যেমন মিটার হলো সেরকম কিন্তু টুয়েলভ কী হচ্ছে, টুয়েলভ কিলোমিটার হয়ে যাচ্ছে, ঠিক আছে, কারণ আমাদের তিন কমে যাবে মিটার থেকে কিলোমিটারে। তোমাদের আরেকটা কথা বলে নিই, ধরো অনেক সময় আমাদের কিন্তু এই যে যখন পাওয়ারগুলো মাইনাসে থাকে, ধরো টেন টু পাওয়ার এই যে আমরা কী পড়েছি ওয়ান অ্যামস্ট্রং, অ্যামস্ট্রংয়ে আমরা কী পড়েছিলাম বলো? ওয়ান অ্যামস্ট্রংয়ে পড়েছিলাম আমরা ten to power minus ten metre, তাই তো? এখন এটাকে যদি কিলোমিটারে নিতে হয় তাহলে কি করব? মিটার থেকে কিলোমিটারে এখানে যখন আমরা নিচ্ছি, এই যে এখানে যখন নিচ্ছি তখন দেখো তিন কমিয়ে দিচ্ছি, তাই না? তিন কমিয়ে দিচ্ছি, কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু উল্টো হবে, কারণ মাইনাস আছে, মাইনাসের ক্ষেত্রে আমাদের উল্টোটা হবে, তখন কি হবে তিন কিন্তু বেড়ে যাবে, অর্থাৎ মাইনাস থার্টিন কিলোমিটার হয়ে যাবে। ওকে, আশা করি বোঝাতে পারলাম। এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবে, এগুলো ভুল করলে হবে না। অনেক সময় তোমাদের অপশানগুলো যে থাকবে সেগুলো কিন্তু চেঞ্জ করে দিতে পারে। ব্যবহার বলছে নক্ষত্রদের পারস্পরিক দূরত্ব এবং ছায়াপথের আকার পরিমাপে ব্যবহৃত হয়। তাহলে নক্ষত্রগুলোর মধ্যে যে পারস্পরিক দূরত্ব, অনেক দূরে দূরে যে নক্ষত্রগুলো অবস্থান করে তাদের মধ্যে দূরত্ব এবং ছায়াপথের আকার পরিমাপে। একটা ছায়াপথ মানে বুঝতেই পারছো, ছায়াপথ মানে হচ্ছে পুরো আমাদের যে যে সৌরজগৎ রয়েছে, ঠিক আছে, এরকম অনেকগুলো সৌরজগৎ মিলে কিন্তু একটা ছায়াপথ তৈরি হচ্ছে, বোঝা গেল? তো এটা কিন্তু মানে বিশাল দূরত্ব, বিশাল দূরত্ব, বুঝতেই পারছো। মহাবিশ্বের আকার তো মানে অসীম না, মহাবিশ্বের যে আকার, আমরা জাস্ট একটা পৃথিবীর একটা কোনায় আছি, মানে পৃথিবীর একটা কোনায় আছি, এরকম কত শত যে পৃথিবী আছে তার কোনো ঠিকানা নেই, কতগুলো গ্রহ আছে, নক্ষত্র আছে, ছায়াপথ আছে। নেক্সট, এবার দেখো পারসেক, পারসেক ইউনিটটা কি? তো আমাদের এই যে অ্যাস্ট্রো অ্যাস্ট্রোফিজিক্সের সবথেকে মানে যদি দেখি সবথেকে বেশি দূরত্ব পরিমাপ করার জন্য এই ইউনিটটা হলো পারসেক। আমরা যেমন আগেরটা পড়েছিলাম যে ফার্মিং, ওয়ান ফার্মিং মানে আমরা কি পড়েছিলাম যে ten to power minus fifteen metre, তাই না? মানে সেটা হচ্ছে একদম কম, একদম সবথেকে ক্ষুদ্রতম দৈর্ঘ্য পরিমাপের জন্য আমরা সাধারণত ক্ষুদ্রতম দৈর্ঘ্য পরিমাপের জন্য ওই ফার্মিং ইউনিটটা ব্যবহার করে থাকি। আর সবথেকে বড় দৈর্ঘ্য পরিমাপ করার জন্য আমরা কি ব্যবহার করে থাকি, তখন হচ্ছে পারসেক, ঠিক আছে? পারসেক হচ্ছে বেশি ডিস্টেন্স পরিমাপ করার জন্য। ওকে, দেখো এক পারসেক কাকে বলে, এটা মুখস্থ মোটামুটি আটা পরীক্ষা আসে না জেনারেলি, যাই হোক তবুও জেনে জেনে নাও যে ওয়ান অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দৈর্ঘ্যের বৃত্তচাপ যদি বৃত্তের কেন্দ্রে এক সেকেন্ডে কোণ উৎপন্ন করে, তবে ওই বৃত্তের ব্যাসার্ধকে যে কোণ উৎপন্ন করে এক তবে ওই বৃত্তের ব্যাসার্ধকে এক পারসেক বলে। ডেফিনেশনটা আমি দেখিনি কখনো দিতে, তবে পড়ে নিতে পারো বোঝার জন্য। এবার বলছে পারসেক, এটা কিন্তু ইম্পর্টেন্ট যে মানটা কত হয়। ওয়ান পারসেক মানে কত? ওয়ান পারসেক মানে হচ্ছে থ্রি পয়েন্ট টু সিক্স আলোকবর্ষ। তাহলে বুঝতেই পারছো এটা কতটা ডিস্টেন্স পরিমাপ করতে পারে, মানে এক ইউনিট মানে হচ্ছে, মানে ডিস্টেন্স পরিমাপ মানে কি, মানে এটা সবথেকে বৃহত্তম দৈর্ঘ্য পরিমাপের একক। তাহলে আগেরটাতে দেখো এক আলোকবর্ষ মানে হচ্ছে তোমার nine point four six into ten power fifteen metre, আর এখানে বলছে যে এক পারসেক মানে হচ্ছে আবার থ্রি পয়েন্ট টু সিক্স আলোকবর্ষ। তার মানে এক পারসেক সমান আমরা কত মিটার বলতে পারি? তাহলে এই যে থ্রি পয়েন্ট টু সিক্স আছে, এই থ্রি পয়েন্ট টু সিক্সের সাথে যদি আমরা এই nine point four six into ten power fifteen metre এটাকে গুণ করে দিই, তাহলে আমাদের আসবে কত? এটা চলে আসবে যে thirty thirty point eight four thirty point eight four into ten power fifteen metre, ঠিক আছে, তিরিশ দশমিক আট চার into ten power fifteen metre. দুটোই পড়বে তোমরা। এক পারসেক মানে কত আলোকবর্ষ? অ্যান্সার হবে থ্রি পয়েন্ট টু সিক্স আলোকবর্ষ। এক পারসেক মানে হচ্ছে থ্রি পয়েন্ট টু সিক্স আলোকবর্ষ, ঠিক আছে, থ্রি পয়েন্ট টু সিক্স আলোকবর্ষ। আর যদি বলা হয় যে কত মিটার, তাহলে হয়ে যাবে thirty point eight four into ten power fifteen metre. আর এটা ব্যবহার করা হয় কিসে? অ্যাস্ট্রোফিজিক্সে দূরত্ব পরিমাপ করতে, অ্যাস্ট্রোফিজিক্সে দূরত্ব পরিমাপ করতে এটি ব্যবহৃত হয়, ঠিক আছে। তো আশা করি তোমাদের এই ক্লাসগুলো অত্যন্ত হেল্পফুল হবে, ঠিক আছে। তোমরা যারা ক্লাসগুলো করছো অবশ্যই কমপ্লিট করবে ক্লাসগুলো, প্রত্যেকটা নোট খুব ভালো করে লিখবে এবং সেগুলোকে বারবার করে রিভিশন দেবে, বারবার করে রিভিশন দেবে। এবং তার সাথে কিন্তু অবশ্যই তোমরা তোমাদের যে টেক্সট বই আছে সেটা কিন্তু থরলি ফার্স্ট টু লাস্ট পড়বে, ঠিক আছে, প্রত্যেকটা লাইন পড়বে। এবং তার সাথে সাথে আমার যে নোটগুলো হয়তো সেখানে যে সংজ্ঞাগুলো পাবে সেগুলো আমার নোট থেকে পড়ে নেবে, কিন্তু বাকি যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু বই থেকে একটু পড়ে নেবে। তাহলে কী হবে, কনসেপ্টটা তোমাদের তৈরি হবে। সবসময় ভৌতবিজ্ঞানের কনসেপ্ট প্রয়োজন, যদি একশোতে একশো পেতে চাও তাহলে কনসেপ্ট তোমাকে ফুল রাখতে হবে ভৌতবিজ্ঞানে। ওকে, তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, যদি ভালো লাগে লাইক করে দেবে এবং যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং ফ্রেন্ডদের সাথে ভিডিওগুলো অবশ্যই একটু শেয়ার করে দেবে। চলো আজকের জন্য এখানেই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।